গত ভিডিওতে বলেছিলাম রাজশাহী যাচ্ছি, আর এই তো রাজশাহীতে চলে আসার পরের দিনে কাজে বেরিয়ে পড়েছি। আর পরে বিকালবেলা কোথায় ঘুরতে যাব না যাব, কি করব না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি।
আর
এই তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আর আল্লাহর রহমতে ভালোভাবে আমরা রাজশাহীতে পৌঁছে গিয়েছি। আর এই তো পরের দিন সকালবেলায় কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের সেই জরুরি কাজটা।
তে
যেহেতু জরুরি ছিল কাজটা, সেজন্য কিন্তু আমাদের তাড়াহুড়ো করে আবারও রাজশাহীতে আসতে হলো। নওগাঁ থেকে দিনাজপুর গিয়ে আবারও রাজশাহীর উদ্দেশ্যে আসতে তাড়াহুড়ো করে এসে যখন কাজটা করতে পারলাম না, তো আর কি করব বলেন দেখি।
এত হলো।
তখন ভাবলাম যে একটু ঘোরাফেরা করা যাক, আর একটা আপুর সাথেও দেখা করব। তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর দেখতেই পাচ্ছেন রাজশাহীতে এই বিল্ডিংটা কিন্তু পুড়িয়ে দিয়েছে হয়তো। আর এই তো রাজশাহীর রোডগুলো এত সুন্দর আর নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর লাগে। রাজশাহী তো এমনিতে অনেক সুন্দর একটি শহর, আর রাজশাহী শহর কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। ছোট থেকে রাজশাহী শহরের অনেক ইচ্ছা থাকার। আর এই তো দেখতে পাচ্ছেন রাজশাহী শহরের ল্যাম্পগুলো, লাইটগুলো এত সুন্দর। আর এই তো রাজশাহী শহরের রাস্তার তো কথা আর কি বলবো। আর রাজশাহী শহর তো অনেক বেশি উন্নত একটা শহর আর পরিষ্কার একটা শহর নগরী। তো এই তো যাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আপনাদের কাছে কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো
মূলত যাচ্ছিলাম আমরা কিন্তু ভদ্রার দিকে। আর এই তো দেখতে পাচ্ছেন রাজশাহী রেলওয়ে স্টেশন। আর রাজশাহী রেলওয়ে স্টেশনটা কিন্তু অনেক সুন্দর। আর এই তো এই রোডটা দিয়ে যাচ্ছে, আর আমার অনেক বেশি ভালো লাগছিল যেভাবে ঘুরতে রিক্সায় করে, কারণ আপনারা কিন্তু আমার সব ভিডিওতে দেখেছেন নওগাঁর যে আমি রিক্সা চড়ে কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করি, আমি বারবার কিন্তু ভিডিওতে বলেছি। আর এই তো রাজশাহীতে এসেও কিন্তু রিক্সাতে ঘুরছি। আর রাজশাহীতে যদি রিক্সাতে করে ঘুরেন তাহলে কিন্তু রাজশাহী শহরের সৌন্দর্যটা বেশি উপভোগ করতে পারবেন। তো যাচ্ছিলাম কিন্তু আমরা ভদ্রা দিয়ে কিন্তু মহানন্দাতে যাব। তো মহানন্দা একে যাচ্ছিলাম, তো এই তো চলে যাচ্ছে, ভালোই লাগছিল।
তো আমার
ব্লগগুলো আপনাদের সকলের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করে ব্লগগুলো তৈরি করি, আর যদি আপনারাই পছন্দ না করেন তাহলে কিন্তু সব কষ্টই বৃথা যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন ভদ্রা দিয়ে কিন্তু রেলগেটটা পার হলাম। আর এই তো পদ্মা আবাসিকের ভিতরে কিন্তু চলে এসেছি। তো তারপরে কিন্তু মহানন্দা। আর যাচ্ছিলাম রোডগুলো, লাইটগুলো দেখছিলাম। তো এক এক জায়গায় কিন্তু লাইটগুলো এক এক রকমের রয়েছে, বিভিন্ন রকমের ল্যাম্পপোস্টগুলো কিন্তু আলাদা আলাদা। আর এই তো দেখতে পাচ্ছেন আবাসিক এলাকার জন্য কিন্তু সুন্দর করে লেক করে দেওয়া সুইমিং করার জন্য। তো এই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগলো যে সব জায়গায় কিন্তু এরকম সিস্টেম করা থাকে না।
তো এই তো দেখতে পাচ্ছেন বিকালবেলা আইবাদে চলে এসেছি। আর আইবাদে এসে দেখছি যে নদীতে এত পরিমাণে পদ্মায় পানি বেড়েছে, তো দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর এত সুন্দর বাতাস ছিল, তো অনেক বেশি ভালো লাগছিল। তো মন খারাপ থাকলে কিন্তু এরকম একটা জায়গা আসলে কিন্তু মন অটোমেটিক ভালো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পানিতে কত পরিমাণে ঢেউ।
আর যেহেতু আমরা শনিবারে গিয়েছিলাম তো অনেক ভিড় ছিল, তো ভিড় থাকার জন্য কিন্তু এখানে এসে বেশিক্ষণ থাকতে পারি নাই। পরে কিন্তু গিয়েছিলাম টি বাথ, আরও অনেক জায়গায় গিয়েছিলাম। তো সেগুলো কিন্তু আজকের ভিডিওতেও শেয়ার করা হবে না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পানিতে প্রচুর পরিমাণে ঢেউ, তো পদ্মার পানি কিন্তু অনেক বেড়েছিল। আর ওই সময় কিন্তু বন্যা
চলছিল, এখনও কিন্তু বন্যার পানি কিন্তু অনেক জায়গায় কমে নাই। আর দেখতে পাচ্ছেন পানির ঢেউগুলো দেখছিলাম আর অনেক বেশি ভালো লাগছিল, আর আকাশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি, আম্মু এবং আমার ফুফাতো ভাই সহ এসেছিলাম আমরা একসাথে ঘুরতে। তো এই তো চলে যাচ্ছে আইবাদ থেকে, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে। দেখতে পাচ্ছেন আকাশটা কত বেশি সুন্দর লাগছে, আর মাথার উপর এরকম আকাশ দেখতে কার না ভালো লাগে। তো আমার অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন, আর পরবর্তী ভিডিওগুলো আরো অনেক বেশি সুন্দর হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য বেশি দোয়া ও ভালোবাসা থাকলো। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।